উত্তরবঙ্গ জুড়ে নেমে এসেছে শীতের আমেজ, আর সেই শীতের আমেজকে কেন্দ্র করে সিরাজগঞ্জের উল্লাপাড়া এলাকায় বসেছে শিশুদের শীতের পোশাকের বিরল জমজমাট হাট। ভোর থেকেই ক্রেতাদের ভিড়ে মুখর হয়ে ওঠে হাটের চারপাশ। বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসে কাপড় কিনতে। এছাড়াও শিশুদের মা বাবারা আসছেন দূর দূরান্তের গ্রাম থেকে শিশুদের জন্য উষ্ণ সোয়েটার, জ্যাকেট, টুপি আর সুন্দর নরম শীতের পোশাক কিনতে। হাটের দোকানগুলোর সারি যেন রঙে রঙে সাজানো ছোট্ট শিশুদের স্বপ্নরাজ্য। বিক্রেতারা এক একজন যেন এক একটা হাসি ভরা ডাকে ক্রেতাদের আকর্ষণ করছেন। দামও হাতের নাগালে। এ কারণেই নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের মানুষের ভিড় সবচাইতে বেশি দেখা যায় এই হাটে। হাট বসে সপ্তাহে দুদিন, সোমবার ও শুক্রবার। হাটে শুধু কেনাকাটাই নয়, আছে শিশুদের খুশির চাঞ্চল্য, নতুন পোশাকের জন্য ছোট্টদের উল্লাস। সব মিলিয়ে উল্লাপাড়ার এই শীতের হাট এলাকার মানুষের কাছে এক উৎসবের কেন্দ্রবিন্দু। উত্তরবঙ্গের শীত যেমন ধীরে ধীরে বাড়ছে, তেমনি উল্লাপাড়ার শিশুদের শীতের পোশাকের এই বড় হাট হয়ে উঠেছে পরিবারের উষ্ণতার এক অনন্য ঠিকানা। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।